Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? থাম্বনেল দেখেই বুঝে গেছো নিশ্চয় যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। প্রায়ই আমার বরমশাই অনলাইন থেকে বিভিন্ন ধরনের গাছ কিনে থাকে। এটা অনলাইনে কেনা গাছের মধ্যে ফার্স্ট unboxing video. কী গাছ কিনলাম, কোথা থেকে গাছ কিনলাম আর কেমন প্যাকেজিংয়ের গাছ পেলাম, এই সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন unboxing করা যাক। আমার বরমশাই গত 19শে এপ্রিল রিয়েল ফ্রেন্ডস বেঙ্গলি নামের ইউটিউব চ্যানেলের অর্ঘ্য মণ্ডলের কাছে দুটি জাতের ড্রাগন গাছ অর্ডার দিয়েছিল। তার মধ্যে একটা অত্যন্ত rare variety worth line variegated আর অন্যটি হাওয়াইয়ান অরেঞ্জ। কী সব আজগুবি নাম বাপু, উচ্চারণ করতে গেলে যেন দাঁত ভেঙে যায়। কেনার সময় সেলার বলেছিল যে এক মাস পরে গাছটি পাঠাবেন। ব্যাস, যেমন কথা তেমন কাজ। এক মাস পরেই পার্সেলটি হাতে পেয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়েছি। এবার প্যাকেজিংটা খুলে দেখা যাক গাছের কন্ডিশন কেমন আছে। এটা হাওয়াইয়ান অরেঞ্জ কাটিং আর এটি ওয়ার্থ লাইন ভেরিগেটেড গ্রাফটেড প্ল্যান্ট। গাছগুলির কন্ডিশন খুব ভালো আছে। দেখুন গাছগুলো কত সুন্দরভাবে এসেছে। আপনারা যদি ড্রাগন গাছ কিনতে চান তাহলে রিয়েল ফ্রেন্ডস বেঙ্গলি অর্ঘ্যদার কাছ থেকে চোখ বন্ধ করে অর্ডার দিতে পারেন। গোটা পশ্চিমবঙ্গে আপনারা এমন সৎ আর জেনুইন ড্রাগন গাছের সেলার পাবেন না। অর্ঘ্যদা আমার বরমশাই খুব বিশ্বস্ত মানুষ। আপনারা যদি রেয়ার ভ্যারাইটি ড্রাগন গাছ অর্ডার দিতে চান তাহলে আমার ডিসক্রিপশানে এই অর্ঘ্যদার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। Bye bye.